নোয়াখালীর বেগমগঞ্জে দুই সন্তানের জননী শানাজ আক্তার পিঙ্কি নামের এক প্রবাসীর স্ত্রীকে রাস্তা অবরোধ করে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে তারই দূরসম্পর্কের এক দেবরের বিরুদ্ধে। এ ঘটনায় নিহত গৃহবধূর শ্বশুর রেজাউল হকও গুরুতর আহত হন। মঙ্গলবার পিঙ্কি শ্বশুরের সাথে বাবার বাড়ি যাওয়ার পথে পৌর হাজিপুর পৌঁছালে ঘাতক খালেদ সাইফুল্লাহ পথরোধ করে এলো পাথাড়ি ছুরিকাঘাত করে পিঙ্কিকে। নিহতের বোন জানান, পিঙ্কি তার মোবাইল মেরামতের জন্য খালেদ সাইফুল্লাহকে দিলে সে মোবাইলে থাকা ব্যক্তিগত ছবি ও ভিডিও নিয়ে নেয়। এরপর থেকে তা ইন্টারনেটে ছেড়ে দেওয়ার হুমকি দিয়ে ধাপে ধাপে পিঙ্কির কাছ থেকে ৭ লাখ টাকা আদায় করে। বিষয়টি নিশ্চিত করেছেন বেগমগঞ্জ থানার অফিসার ইনচার্জ দেওয়ান লিটন।
পারিবারিক বা প্রেমঘটিত বিষয় থাকতে পারে, এই ধরনের আমরা একটা সংবাদ পাইছি। তো আমাদের অভিযান অব্যাহত আছে, যদি কোনো অগ্রগতি থাকে আপনাদেরকে জানাবো।